প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোন রকম ভালো আছে ভাই।
কোনরকম ভালো আছেন? নাম কি?
নাম তাবান্না।
তামান্না। নাম তো সুন্দর। পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর আমি আছি।
দাদি আর আপনি? বাবা মা নাই?
হুম। নাই।
কি হয়েছে বাবা মা?
দেখি নাই বাবা মারে, দাদির কাছে নিয়ে থাকে ছোটকাল ধরে।
দেখ, ছোটকাল ধরে দাদির কাছে থাকে, মারাই গেছে।
দাদা ছিল, মারা গেছে। হুম।
আহা, কষ্টের জীবন।
এমনি মানুষের বাড়ি কাজ করে।
কাজ করেন।
আগে একটা মেশিন ছিল, পরে দাদা মারা যাওয়ার পরে বিক্রি করে ফেলছে।
হুম। আহা, কষ্টের জীবন। তো এখন দাদিকে নিয়ে থাকেন?
হ্যাঁ, দাদির লেই থাকে, মানুষের বাড়ি কাজ করে কোনো।
তো দাদি আর বিয়ে শাদী বসছে?
হ্যাঁ,
দাদি আর বিয়ে শাদী বসছে?
না, দাদির বিয়ের সাথে মরছেই তো 2 বছর।
দাদা মরছে 2 বছর।
হ্যাঁ।
দাদির আর বিয়ে শাদী বসা লাগবো না?
না, নাতেই বিয়ে বসতে পারে না, বা দাদে টাকার লেগে নাতেই বিয়ে বসতে পারে না।
ও মানে, ও আপনার বিয়া দিতে পারেন না টাকার লেগে।
হ্যাঁ, টাকার লেগে আমার দাদি কোনো কোনো বিয়ে বসতে
এখন আপনি বিয়া বসলে যদি আপনার স্বামী নিয়ে টানাটানি করে কেমন হইব দাদির?
টানাটানি করবে না, দাদিরে কেউ আর টানাটানি করবে? দাদির বয়স হয়ে গেছে এখন।
আচ্ছা, না দুষ্ট,
বিয়ে করলে না নাতিরে বিয়ে করবে, দাদিরে কি আর বিয়ে করবে?
ওটাই দুষ্টামি করলাম। ঠিক আছে, তো কোন জায়গায় থাকেন?
থাকে বিক্রমপুর।
বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, কি কাজ কাম করেন?
মানুষের বাড়ি কাজ করি, বাসা ভাড়া কাজ করি।
ফ্যামিলি কাজগুলা?
হ্যাঁ, ফ্যামিলির কাজ করি। পছন্দ করে তো কেউ আসে না বিয়ে শাদী করতে।
আজকে তো ভালো দেখা যায়, আজকে তো পছন্দ করব।
পছন্দ করলে তাহলে তো বিয়ে শাদী হয়েই যাইব।
হয়ে গেলে ভালো না?
হলে তো ভালো, আর না হলে তো খারাপ।
আচ্ছা, তো এই যে যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ফোন টোন দিলে কথাবার্তা বলে বিয়ে শাদী বসবেন তো?
হ্যাঁ, বিয়ে বসার জন্যই তো আইছে। এখন যদি মনের মানুষ কেউ বলে যে বিয়ে শাদী করবো, তাহলে বসবো।
হুম। আচ্ছা আচ্ছা,
আর যদি বিয়ে শাদী না হয় তাহলে কপালের দোষ সেটা।
কপালের দোষ। আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা ফোনে?
হ্যাঁ
যোগাযোগ ফোনে করবে?
হ্যাঁ, সে যদি ফোনে করে মোবাইল নাম্বার দেবো, সে যদি কথাবার্তা বলে।
নাম্বার তো দিতে আসি, আর যদি ঠিকানা চাই দেখতে আসলে ঠিকানা দিবেন?
হ্যাঁ দেবো।
আচ্ছা, নাম্বার তো আমি বলে দিতাম না।
আচ্ছা, তুমি বলে দেন।
দর্শক, তামান্নার নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01312874036। নাম্বারটা আবার বলতেছি, 01312874036। এটা হচ্ছে তামান্নার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, দর্শক ভাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বলা যাবে তো?
হ্যাঁ, বলা তো যাবে। এখন বয়স যেমনই হোক, 40-এ কি 50-এ কি 60-এ কি, একজন মনের মানুষ যদি সামনে বলে যে তোমার বিয়ে শাদী কর্ম, বিয়ে শাদী বসবে, অবশ্যই বিয়ে শাদী বসবো।
হুম, ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন, বিয়ে শাদী হয়ে যাবো। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।